সালাম আলাইকুম। স্ক্রিনের এক অংশে আপনারা একটা ভিডিও দেখছেন। তো প্রথমে আমরা ভিপি নুরের জন্য দোয়া চাই, আল্লাহ যেন তাকে সুস্থ করে আবারও আমাদের মধ্যে ফিরিয়ে আনে এবং কি তার সেই আগুন ঝরা বক্তব্য দেওয়ার মতন আবার তৌফিক দান করে। তবে আশা করি এবার তিনি আইসিইউ থেকে ফিরে এসে নিশ্চয়ই এমন ভাষা প্রয়োগ করবেন না যার জন্য তাকে এই পরিস্থিতির শিকার হতে হয়। যাই হোক, ভিপি নুরুল হক নূর যখন হাসপাতালে ভর্তি, মুহূর্তের মধ্যে সারা বাংলাদেশে বিষয়টা ছড়িয়ে পড়েছে। সরকারের একদম ঊর্ধ্বতন বা উচ্চ পর্যায়ের যারা কি বলা হয় যে উপদেষ্টা আছেন তাদের থেকে শুরু করে প্রেস থেকে শুরু করে তারপর হচ্ছে যে বিভিন্ন রাজনৈতিক দলগুলোর যারা নেতাকর্মী আছেন প্রত্যেকেই ভিপি নুরুল হক নূরকে দেখতে আসছেন। এর মাঝখানে রাত 11:40-এর দিকে আমাদের এই সরকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ একজন ব্যক্তি বা প্রত্যেক দলের কাছেই তিনি এই মুহূর্তে নিন্দনীয় একটা ক্যারেক্টারে পরিণত হয়ে গেছেন, ডক্টর আসিফ নজরুল ইসলাম। ভবিষ্যতে এই লোকটার খবর আছে, পরিস্থিতি যা দেখছি আমরা বা যেভাবে হুমকি ধামকি ওনার জন্য আসতেছে, এখন তিনি ভালো জানেন তিনি কি করেন, কারণ এনসিপিও তাকে শাসাচ্ছে, অনলাইনে সাংবাদিকরা ইলিয়াস ভাই, পিনাকিরা, তারপর হচ্ছেন যে কনক সারোয়াররা, তারাও কিন্তু শাসাচ্ছে, বিএনপিও মাঝে মাঝে শাসাচ্ছে, জামাতও শাসাচ্ছে, আর আওয়ামীলীগ তো বসে আছে যে এবার রং দেখাবে, এরকম একটা সিচুয়েশনে পড়ে গেছেন। এখন গতকালকে ভিপি নূরকে হাসপাতালে দেখতে গিয়া পিছনের বাগানের গেট দিয়া তিনি এক প্রকার পালাইয়া আসছেন। পরিস্থিতিটা ওই লেভেলের তৈরি হয়েছে, ভাবা যায় রানিং একটা উপদেষ্টা থাকতে ওনার পরিস্থিতিটা এমন। এটা আসিফ নজরুল স্যারের জন্য শুধু না, অনেকের জন্যই এটা একটা বার্তা যে আগামীর বাংলাদেশে আপনাদের অবস্থাটা কি হবে এটা একটু বুঝে নেওয়া উচিত। আপনার 11:40-এর দিকে মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের ওয়ান স্টপ ইমার্জেন্সি সেন্টারে তিনি আসেন। তো নূরকে দেখে বের হওয়ার সময় গণ অধিকার পরিষদের নেতাকর্মীদের রোষানলে পড়ে আবারও তিনি হাসপাতালে ঢুকে পড়েন যে দুই একটা নিয়ে আবার উল্টাপাল্টা ঘটনা গায়েটায় পড়ে যায়। আইন উপদেষ্টাকে অবরুদ্ধ করে জাতীয় পার্টির চেয়ারম্যান জিএম কাদেরকে গ্রেপ্তারের দাবি জানায় নেতাকর্মীরা। এখন পরিস্থিতি খারাপ দেখা অনেক গণমাধ্যম বলছে যে পেছনের গেট দিয়ে বের হইয়া পরবর্তী সময় বাসায় যান। তো কেন ডক্টর আসিফ নজরুলের প্রতি জনগণের এই ক্ষোভ হইল? জনগণের মানে গণ অধিকার পরিষদের জনগণের, শুধুমাত্র তাদেরও না, আমরা দেখছি এনসিপি, হাসনাত আব্দুল্লাহ, এই কারণে পোলার যে কলিজা 16 হাত, কি ভাষায় ডক্টর আসিফ নজরুল ইসলামরা অ্যাকশন দিচ্ছে দেখছেন তো। তো সেখানে আসিফ নজরুল ইসলাম তিনি একটা পোস্ট করেছেন যে ভিপি নুরের উপর হামলার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। প্রশ্ন হচ্ছে আপনি কেন নিন্দার প্রতিবাদ জানাবেন? আপনি তো সরকার, আপনি যদি প্রতিবাদ জানান তাহলে অ্যাকশন নেবে কে? প্রশ্নটা কিন্তু এই জায়গাতে ক্যাচ লাগছে। হাসনাত আব্দুল্লাহ যে ভাষা প্রয়োগ করছে বুঝতেই পারছেন, এবং একই জিনিসের কারণে সারা বাংলাদেশে এটা ট্রল হয়ে গেছে যে ডক্টর আসিফ নজরুল ইসলাম ভিপি নুরুল হক নূরের মাইরের পর দরকার ছিল অ্যাকশন কোনটা। এখন তিনি কি আসলে আইনমন্ত্রী বাট আইন উপদেষ্টা? তো এখন এই কাজটা কি স্বরাষ্ট্র উপদেষ্টার নাকি আইন উপদেষ্টার? কাজটা স্বরাষ্ট্র উপদেষ্টার। এখন জিএম কাদের যদি দোষী হয়ে থাকেন তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হবে, এটা খুবই স্বাভাবিক। তো ডক্টর আসিফ নজরুল যখন ফেসবুকে এইভাবে একটা পোস্ট দিচ্ছেন, এটাতেই তেলে বেগুনে জ্বলা উঠছে এতদিন ধরে জমতে থাকা গোসা ক্ষোভ। আর এই যে তিনি পরিস্থিতি বেগতিক দেখে আবার হাসপাতালে ঢুকে গেছেন, এটা একটা বার্তা। সাংবাদিক ইলিয়াস কিন্তু মাঝে মাঝে বলে যে আপনার পরিস্থিতি কি হবে। তো এখন এটা একটা বিষয় হয়ে গেছে কি, রাইট now কোনো কিছুই কন্ট্রোলে নাই। পরিস্থিতি যদি এমন হয় যে সরকারের এত বড় শক্তিশালী একজন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল ইসলাম, তিনার এই পিছনের গেট দিয়া ভাগা লাগে মান সম্মান টিকানোর জন্য ক্ষমতায় থাকাকালীন, ক্ষমতা থেকে যাবার পরে কি অপেক্ষা করছে আগামী জমানাটায়, আগামী জমানা, এটা শুধুমাত্র 2, 4, 6 মাস 1 বছরের জন্য না। তো আজকে হয়তো অল্পের জন্য মান সম্মান নিয়ে তিনি ফিরে গেছেন, বাট এটা একটা অশনি সংকেত। ভিপি নূরের কপাল আসলেই কিন্তু পড়তে যাচ্ছে, কারণ সাংবাদিক ইলিয়াস যখন কারোর পিছনে লাগেন অথবা তিনি যখন আলটিমেটাম then, that means কোনো না কোনো কিছু সামনে চলে আসে। আর ভিপি নূরদের যে উত্থান, ইসরায়েলের সাথে ওই যে মেন্দি সাফাদির সাথে সম্পর্ক, আওয়ামী লীগের মধ্যে মায়ের চেহারা দেখতে পাওয়া, শৈশবকালে ছাত্রলীগ, আবার তিনি যখন ভিপি হলেন বিকাশে টাকা নেওয়া, অনেক কিছুই আপনার এখানে তখন আমরা দেখতে পেয়েছিলাম। এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছে, বাট অনলাইন কিং যারা আছেন তাদের আশীর্বাদ কিন্তু ভিপি নূর পাইছিলেন। বাট এই সরকার পরিবর্তনের পর ভিপি নূর বনাম পিনাকিদা বনাম সাংবাদিক ইলিয়াস, তাদের মধ্যে কিন্তু একটা কনফ্লিক্ট তৈরি হয়েছে। অবশেষে যে ভিডিও বক্তব্যটা আপনারা শুনছেন, আমি জানি না এটা এআই দিয়ে তৈরি করা কিনা নাকি ভিপি নূরের নিজের কথা, তবে আমার ধারণা এটা নিজের কথা, কারণ গেল 2-3 দিন যাবৎ সাংবাদিক ইলিয়াস কিন্তু নুরুরে নিয়ে ঘাটাঘাটি করতেছে। ইভেন তিনি তার ফেসবুকে সম্ভবত এই বক্তব্যটা শোনার পরে I don't know একটা স্টেটাসও দিয়েছে যে নুরু তোমার মতন 6 জনের বিকাশ পার্টি বহু দূরের কথা, বড় পার্টির কোনো দুর্নীতিবাজও আমার সাথে লাগলে আসলে শুধু রনির মতন ল্যাংটা হবে। তো মাই টিভি থেকে 50 ভাগ নিতে যাব কেন, ওইটা ফ্রি দিলেও নিব না, ওইটারে আমি ইউটিউবও মনে করি না, আমার জন্য আরো বড় চ্যানেলের অফার আছে, তারপরও তুমি আজকে আমাকে নিয়ে যে মিথ্যাচার করছো সেটার জবাব তোমাকে দেওয়া হবে। ইভেন তুমি বাংলাদেশের রাজনীতিতে কিভাবে দাঁড়াও আমি দেখে নিব। বিএনপি দয়া করে একটা আসন না দিলে তোমার আমি ইউনিয়ন পরিষদের মেম্বারও হইতে দিব না। শুধু এটা দিয়ে ক্ষান্ত থাকেন নাই, এরপরে তিনি আবার গোলাম মাওলা রনিকে মেনশন করছেন, বলছেন যে আপনি আমার বাস খাওয়ার পর যে ডাক্তার দেখিয়ে মাথা ঠান্ডা করছেন ওই ডাক্তারের ঠিকানাটা নুরুকে বিকাশ করে দেন, কারণ নুরুর জন্য বাস রেডি হচ্ছে। এখন আসলে ঝামেলাটা কোথায়? ঝামেলাটা হচ্ছে ক্ষমতার খেলা। আফ্রিদির গ্রেপ্তার ইস্যুতে ভিপি নূরের যখন নাম চলে আসছে বা এই দলটার আরেকজন প্রধান নেতা রাশেদ খান, তারা যেই ভাষায় আফ্রিদির ইস্যুটাতে কাউন্টার করছে বা রাহির দেওয়া বক্তব্য অনুযায়ী ভিপি নূর বা সাংবাদিক ইলিয়াসও বলছেন যে ভিপি নূরের শেল্টারে আপনার তৌহিদ আফ্রিদি বাংলাদেশে আসছিল, কিন্তু পরিস্থিতি এমন উল্টাই গেছে যে ভিপি নূর আর কোনোভাবেই তৌহিদ আফ্রিদিকে সেভ করতে পারে নাই। তবে অনেক টাকা পয়সা খাইছে মাই টিভি থেকে, খাওয়ার পরে এখন এগুলো নিয়ে বিভিন্ন বক্তব্য দিচ্ছে। যেহেতু তৌহিদ আফ্রিদিকে গ্রেপ্তার করাতে বড় একটা চাপ সোশ্যাল মিডিয়াতে অথবা বিভিন্নভাবে কিন্তু সাংবাদিক ইলিয়াসরা তৈরি করছিলেন, তো সেখানে ভিপি নূরের এমন মন্তব্য বা সাংবাদিক ইলিয়াসকে নিয়ে বক্তব্যে ইলিয়াস কিন্তু খেপছেন। এখন প্রশ্ন হচ্ছে যে সাংবাদিক ইলিয়াস কি চাইলেই পারে ভিপি নূরকে একটা মেম্বার হওয়ার যোগ্যতাও না দিতে?
অনেকে মনে করেন যে পারে, আবার অনেকে মনে করেন পারে না। যদি বড় দল থেকে সিট পাওয়া যায় এটা মার্কার উপর ভোট হয়ে যাবে। তবে সাংবাদিক ইলিয়াস যদি ভিপি নুরের পিছনে লাগে, এমনিও ভিপি নুর কোনো একক আসন থেকে জামাত বিএনপির বিরুদ্ধে দাঁড়াইয়া পাশ করে আসবে এটা কেউই বিশ্বাস করে না। আর সাংবাদিক ইলিয়াস, পিনাকিদা, কনক সারোয়ার একজোট হয়ে ডাক দিলে ভোট যা আছে তারও কমবে, এটা কিন্তু সত্যি।